আজকে অনেক মাস পর আমি আমার ইউনিভার্সিটিতে যাচ্ছি খুবই দরকারি একটা কাজে। সো চলেন আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমার ইউনিভার্সিটিতে যাবো অ্যান্ড আমার স্টাডি সম্পর্কিত আপনাদের যত কোয়ারিজ ছিল আজকে ব্লগে আমি সব কিছু অ্যান্সার করে দিব। সাথে সারাটা দিন কীভাবে কাটালাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট সুন্দর ব্লগটা। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অ্যান্ড শেষ পর্যন্ত দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. তো সুন্দর দিনে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ব্লগটা শুরু করেছি আমি একদমই সকালবেলা থেকে। আজকে খুব আর্লি ঘুম থেকে ওঠা হয়েছে। আচ্ছা, আমার মতো এই অভ্যাসটা কাদের আছে যে টিস্যু ইউজ করার পর যে ভিজা টিস্যুটা থাকে সেটা দিয়ে ফার্নিচার মুছে ফেলা? আমি কিন্তু সবসময় এরকম করি। ফেসটা ওয়াশ করার পর সবসময় কিন্তু আমি টিস্যু দিয়ে ফেসটা মোছার ট্রাই করি। আর ভিজা টিস্যুটা দিয়ে না আমার সামনে যেই ফার্নিচারে থাকুক না কেন আমি সেটা একটু মুছে ফেলি, এটা আমার একদম অভ্যাস হয়ে গেছে। সো আমার মতো এই অভ্যাসটা কারো আছে কিনা জানাবেন। সো সকাল সকাল হচ্ছে গিয়ে পানি যতটুকু শেষ হয়ে গিয়েছিলো সেটা আমি একটু পুড়িয়ে নিলাম। অ্যান্ড এখন ডিসাইড করব আমি যে কী পরে যাবো, কারণ রাতের বেলা আমি কিছুই ঠিকঠাক করে রাখি না। আর এই হচ্ছে আমার আলমারির অবস্থা। এটা কিন্তু আমার ছোটো আলমারিটা, মানে টু পার্টের যে আলমারিটা আছে সেটা। থ্রি পার্টের আলমারি তো একদম ফুল ব্লক হয়ে গেছে। অ্যান্ড এই টু পার্টের আলমারিটাতে আমি আমার গরমের যে টপসগুলো থাকে বা পাতলা যে শার্টগুলো থাকে সেগুলো রাখি আর কি। তাও দেখেন অবস্থা একটার পর একটা মানে খুবই অগুছালো হয়ে আছে। আমি গুছগাছ করে রাখছিলাম, জামা কাপড় বেশি হয়ে যাওয়ার কারণে একটা টান দিলে দেখা যায় যে একটার সাথে দুই তিনটা পড়ে যায়। এই হচ্ছে আমার এখন লাইফ আপডেট। আর যেহেতু সকাল সকালে আমি এখন আমার ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা দিব, সো আয়রন করারও টাইম নাই। তো আমি এরকম একটা শার্ট চুজ করছি যেটাতে আয়রন করতে হবে না অ্যান্ড বোঝাও যাবে না। সো আমি একটা ব্ল্যাক শার্ট পরবো। আর এখানে যা যা নেবো ফাইলের মধ্যে সব কিছু পেপারসগুলো গুছিয়ে রাখলাম, কারণ এর আগেও আমি ইউনিভার্সিটিতে এই কাজগুলো কমপ্লিট করার জন্য গিয়েছিলাম, কিছু ডকুমেন্ট না আনার কারণে ওই কাজটা আমার হয় নাই। তো আজকে আমি আর কোনো ভুল করতে চাচ্ছি না আর কি। আর এই তো রেডি হওয়ার আগে আমি একটু টাকা পয়সাও গুছগাছ করে নিচ্ছিলাম, কারণ ভার্সিটি যাচ্ছি আর ভার্সিটি আমাকে বাস দিবে না, আমার থেকে টাকা আদায় করে রেখে দিবে না, সেটা তো হতেই পারে না। জাস্ট কিডিং গাইজ, আসলে প্রাইভেট ভার্সিটি এমনই, যারা পড়ে তারা জানে কোথায় কোথায় যে কত টাকা লেগে যাবে আপনার চিন্তার বাইরে থাকবে। সো সবসময় ক্যাশ ক্যারি করা ভালো। সো আজকে যে কত টাকা লাগবে সেটা আমার কোনো আইডিয়া ছিল না, তারপরও আমি মোটামুটি ভালো অঙ্কের একটা ক্যাশ ক্যারি করছি। অ্যান্ড গেস what, আমার সবগুলো টাকাই শেষ, সেটার বিস্তারিত পরে বলতেছি। আর এই তো এখন হচ্ছে রেডি সেডি হয়ে বের হয়ে যাচ্ছে। আমি এত তাড়াহুড়া করে রেডি হয়েছি কারণ অনেক লেট হয়ে যাচ্ছিল অ্যান্ড আমাকে ভার্সিটিতে মোটামুটি বারোটার মধ্যে থাকতে হতো আর কি। আর যেহেতু আমার ভার্সিটিটা অনেক দূরে, মানে অনেক দূরে বলতে অনেকটাই দূরে আশুলিয়াতে, ওই দিক থেকে যেতে তো অনেকটাই টাইম লাগবে, এক দেড় ঘন্টার মতো লাগবে। অ্যান্ড ইয়েস, এরকমভাবে রেগুলার আমি জার্নি করে আমার ভার্সিটি লাইফ আমি শেষ করছি। প্রথম দুই বছর আমি ধানমন্ডি ক্যাম্পাসেই ছিলাম, তারপর তো পুরা ফুল ক্যাম্পাসে শিফট হয়ে গেল আশুলিয়াতে। আর আমি এমন একটা স্টুডেন্ট ছিলাম, আমি না কখনো ক্লাস মিস দিতাম না। সপ্তাহে যদি পাঁচ দিন ছয় দিনও ক্লাস থাকে আমি টানা যাবো। সো বুঝতেই পারছেন কি পরিমাণ বাসটা আমার উপর গেছে লাস্ট তিন বছর। যাই হোক, এখন তো ভার্সিটি লাইফ শেষ, এখন খুব আরামে আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখন যে যাচ্ছি, মানে ভার্সিটিতে যাওয়ার সময় মানুষের কি হয়, একটু ফিলিংস হয় বা একটু খারাপ লাগা কাজ করে, অনেক স্মৃতিচারণ হয়। ট্রাস্ট মি, আমার এরকম কিছুই হয় নাই। উল্টা আমার আরো মজা লাগতেছিল যে এই রোডে আমি অনেক মাস পরে আসছি অ্যান্ড এই রোডে এখন আমাকে রেগুলার আসতে হচ্ছে না। এবার বুঝতেই পারছেন প্রত্যেকটা স্টুডেন্ট কি পরিমাণ স্ট্রাগল করতে হয় জাস্ট যাওয়া আসাতে।
যাই হোক, যাদের ভার্সিটি দূরে তারা বুঝতে পারবেন। আর এই যে সিটি ইউনিভার্সিটি দেখে ভাববেন না যে এটা আমার ইউনিভার্সিটি। আমার ইউনিভার্সিটিতে যাওয়ার সময় অলমোস্ট দুই তিনটে ইউনিভার্সিটি পড়ে। সো সিটি ইউনিভার্সিটির সামনে দেখলাম যে অনেকটাই জ্যাম আছে, সো এখানে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর ফাইনালি চলে আসছি আমি আমার ক্যাম্পাসে। আর এই যে এই ছিল আমার ইউনিভার্সিটি, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, বাট যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা অনেক বেশি কোয়ারিজ করে, সেজন্য তাদেরকে আমি বলে দিলাম। আর এই হচ্ছে আমার ডিপার্টমেন্ট। আমার ডিপার্টমেন্ট ছিল ডিপার্টমেন্ট অফ আর্কিটেকচার। সো আমি আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করেছি, এখন আমি আর্কিটেক্ট। সো এই তো এই হচ্ছে গিয়ে আমার স্টাডি সম্পর্কিত কিছু আপডেট, যারা অনেক বেশি কোয়ারিজ করেছেন তাদের জন্য বলে দিলাম। সো আমি আজকে আসছি আমার মেইন সার্টিফিকেটটা তোলার জন্য, সাথে ট্রান্সক্রিপ্টও তুলবো। সো এইসব কাজগুলো করানোর জন্য আর কি। আর আজকে হচ্ছে কি আমাদের ডিপার্টমেন্টের যে হেড স্যার, সো ওই স্যার থেকে আমার কিছু সিগনেচার নিতে হবে আমার একটা কাজের জন্য। ট্রাস্ট মি, সেই বারোটা থেকে একদম টানা সাড়ে তিনটা পর্যন্ত স্ট্রাগল করার পর সবগুলা পেপারস তুলে ফাইনালি স্যারকে দিয়ে সাইন করাইতে পারছি। তারপর একটু ডিপার্টমেন্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, খুব বেশি ঘুরি নাই কারণ ভাল লাগতেছিল না, কারণ অনেক টায়ার্ড ছিলাম। আর আমি না সকালবেলা জাস্ট কিচ্ছু না খেয়ে চলে আসছি, একটা আম খাইছি, তাও একটা আমের অর্ধেকটা খাইছি, মানে কিচ্ছু খেতে ইচ্ছে করতেছিল না। আর এখন তো অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কিছুই খাই নাই। তো সবকিছু মিলিয়ে মন মেজাজ এমনিতেও খারাপ হয়েছিল, একটু ডিস্টার্ব ছিলাম, বাট এত মন মেজাজ খারাপের মধ্যেও ভালো লাগতেছিল যে আজকের দিনটা আমি কাজে লাগাইতে পারছি। মাঝখান দিয়ে আমি একটা ভুল করছি, আমার স্টুডেন্ট আইডি কার্ড না আমি ভুলে ফালাই আসছি বাসাতে। পরে হচ্ছে গিয়ে ওখানে আমি ইনস্ট্যান্ট বসে অনলাইনে জিডি করে ওই জিডি কপি দেখানোর পর হচ্ছে গিয়ে মানে অনেক অনেক প্রসেসিং, তারপর আমাকে সার্টিফিকেটটা দেয়া হলো আর কি। আর সাথে এখানে যাও ওখানে যাও, এটা জমা দাও সেটা জমা দাও, এইসব করতে করতে আমার সবগুলো টাকাই শেষ হয়ে গেল। আর এমনিতেও আমার বাসা থেকে ভার্সিটিতে যাওয়া আসাই মানে এক এক দুই হাজার টাকা এমনিতেই চলে যায়, সো বুঝতেই পারছেন।
যদিও স্টুডেন্ট লাইফটাতে আর সবসময় উবার দিয়ে আসা হতো না, বাট আমার ক্ষেত্রে যেটা হতো মোস্ট অফ the time আমাকে উবারে যেতে হতো বা সিএনজি রিজার্ভ করে নিয়ে চলে যেতে হতো আর কি। কারণ হচ্ছে কি বাস মিস করে ফেলতাম, আর বাসে এত বেশি রাশ থাকতো যে বাস দিয়ে যেতে ইচ্ছে করতো না। তো কখনো বাস, কখনো উবার, কখনো সিএনজি, যখন যেটা পাইছি, যখন যেটা মন চাইছে তখন সেভাবেই গিয়েছি আর কি। এখন অনেকেই বলবে হয়তো আমি গপ মারতেছি, বাট ট্রাস্ট মি, আমার পাঁচ বছরে জাস্ট যাতায়াত খরচ অ্যান্ড থাকা খাওয়া খরচে কিন্তু আমার দশ থেকে পনেরো লাখ টাকা চলে গেছে জাস্ট পড়াশোনা বাদে। আর পড়াশোনা প্লাস আমার প্রজেক্ট খরচ সবকিছু মিলিয়ে কত লাখ গেছে আবার আপনারাই হিসাব করতে থাকেন। আমার বাবা আমাদের পিছনে অনেক অনেক টাকা খরচ করে ফেলছে, মানে এখনও করতেছে। এখন তো আমার ছোট বোন স্টাডিতে আছে, আমার ছোট ভাই স্টাডিতে আছে, সো ওদের পিছনে হচ্ছে পানির মতো টাকা যাচ্ছে। অ্যান্ড আমার বাবা কখনো কোনো কমপ্লেন করে নাই, পড়াচ্ছে তো পড়াচ্ছেই। আমার বাবার একটাই কথা, ছেলে আর মেয়ে কোনো কথা না, মানে একদম উচ্চশিক্ষিত হতেই হবে এবং উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, জাস্ট এতটুকু আমার বাবা চায়।
অ্যান্ড ট্রাস্ট মি, আমি দেখেছি এরকম মেন্টালিটিটা না মানে অনেক ফ্যামিলিতেই নাই, অনেক প্যারেন্টসদের নাই, বাট আলহামদুলিল্লাহ আমি এরকম একটা ফ্যামিলি থেকে বিলং করি যেখানে ছেলে মেয়েকে একদম আলাদা চোখে দেখা হয় না, যে ছেলেকে বেশি পড়াশোনা করাতে হবে, মেয়েকে বেশি পড়াশোনা করিয়ে লাভ নেই, মেয়েদের তো বিয়ে হয়ে যায় চলেই যায়। সো আমার বাবা সম্পূর্ণ এটার বিপক্ষে। আমার বাবা হলো কি ছেলে আর মেয়ে কোনো কথা নেই, সবাইকে পড়াশোনা করতে হবে, সবাইকে উচ্চশিক্ষিত হতে হবে অ্যান্ড সবাই নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে।
সো এই হচ্ছে আমার বাবার কথা আর কি। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। সো আর যদি আমার স্টাডি রিলেটেড কোনো কথা থেকে থাকে বা কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার করার ট্রাই করবো। অ্যান্ড ফাইনালি আবারও দেড় ঘন্টা ট্রাভেল করার পর বাসায় চলে আসছি। অ্যান্ড বাসায় আসতে আসতে অলমোস্ট ছয়টার মতো বেজে গেছিলো। অ্যান্ড বাসায় আসার পর আমি এত টায়ার্ড ছিলাম, আসার পর একটা শান্তি মতো শাওয়ার দিলাম, কারণ এত ধুলাবালি খেতে হয় ওই রুটটাতে যেতে হলে। তারপর একটু আইসিং করলাম ফেসটাতে, তারপর বসলাম। ফাইনালি সারা দিনের মধ্যে এই প্রথম খাওয়া দাওয়া করার জন্য আমি এত ক্ষুধার্ত ছিলাম। অ্যান্ড লাকিলি আমার ওই দিন রান্না বান্না করা ছিল, সেজন্য খুব বেশি একটা প্যারা হয় নাই। সো মিষ্টি কুমড়া ভাজি ছিল, এটা দিয়ে খেলাম। তারপর মাছ তরকারি রান্না ছিল পটল আলু দিয়ে। তো মজা করে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করি। আমি লিটারেলি ডেড, মানে খাওয়াটা কমপ্লিট করার পরে যে আমি শুইছি আমার আর কোনো হোশ ছিল না। অ্যান্ড পরে ফাইনালি সাড়ে দশটা না জানি দশটার দিকে আম্মু কল দেওয়াতে আমার ঘুমটা ভাঙছে, মানে রাতের সাড়ে দশটার দিকে আর কি। পরে আমার একটা কাজ ছিল খুবই ইম্পর্টেন্ট, সো আমি তাড়াহুড়া করে এখন নেমে যাচ্ছিলাম ওই কাজটা কমপ্লিট করার জন্য। এই হচ্ছে একা থাকার মানে ডিসঅ্যাডভান্টেজ, যাই করতে হবে না কেন, যাই করেন সব কিছু নিজে নিজে করতে হবে, কারোর উপর ডিপেন্ডেন্ট থাকা যাবে না। যদিও আমি এই লাইফটা অনেক বেশি এনজয় করছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তারপর বাসায় আসার পর অবভিয়াসলি আমি আর ভাত খাবো না, কারণ আমি লাঞ্চই করছি সাড়ে ছয়টা না সাতটার দিকে। সো সেই জন্য হচ্ছে গিয়ে আমি একটু নাগেটস ভেজে নিলাম, এটাই হচ্ছে আমার আজকে রাতের ডিনার। এখন হচ্ছে মজা করে নাগেটসটা এনজয় করবো, আর আজকে ব্লগটাও শেষ করে দিব। সো আমার আজকে এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please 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 friends and ফ্যামিলির সাথে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে চলেছে, সো প্লিজ কেউ নেক্সট ব্লগটা স্কিপ করবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।